ঘৃণা করেন তো শেখ মুজিবকে। তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
উহু মামনি, উহু, এই টাকার জন্য জীবনে এত কিছু, আর এই টাকা যদি ছিঁড়ে ফেলে দেবো, এই টাকার জন্য এত খাটাখাটনি, এত ঘুম হারাম করে পরিশ্রম, এত শিক্ষা, এত পুরা পৃথিবীর টাকা না, আর এই যে ছবিটার জন্য ছিঁড়ে ফেলে দেবো, অসম্ভব। লজিক বলে মানতে পারলাম না। আপনার লজিক ফালতু লজিক, জল ঢালা লজিক। ভাই ভাই অন্ধভক্ত, অন্ধভক্ত, এটা লজিক হইল? হ্যাঁ, কিছু বলার নাই, আপনারাই বলেন ভিউয়ার্স।